গোল দেখো সুহান আচ্ছা আইটে বল দেখা যাক কি করতে পারে আবারো পুলিশরা পানু সেই জিরিয়া ভাই যার কথা না বললেই নয় যেখানে বল সুপ্রিয় বিশ্বাস বারবার কিন্তু পুলিশরা পুটিসরা পানু শুধু

তারা ভাষা তারা ভাষা সেখানে আলাউদ্দিন মারপুর চালকের সাথে খুবই খতা বলছিলেন আমাদের মাটের আলাউদ্দিনের মাথাটা খুবই গরম হয়ে গেছে গো বিবাস এই আই ক্লোরা ক্রাঙ্গো নাইছেন বে লরা ক্রাঙ্গো তার লাইভেটা চলে দেখি এই দুপুর তাই না উনি

कत दिन भाई तो मैं आता थे एको ना मैं आता लो माटो तुम लोग करा के आज दिन से मुझे आज दिन जिना बिराज लो कला दिया तुम करा पुलिस से मुझे करा टेका कर जोर जले करा ये तो बूस्ट कर

দিবাস আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আক্রমণে আফসান গারো পান পুঞ্জি পায়ে বল দেখা দাও কি করতে পারেন সেখানে বাধা